ইতিমধ্যে ঘোষণা করেছেন, তারই ধারাবাহিকতায় আমরা আমাদের কোনাবাড়ী থানার সহকারী পুলিশ কমিশনার আবু মোহাম্মদ নাসের আলামিন স্যারের নির্দেশে আমরা আজকে ফুটপাত দখলমুক্ত করেছি। রোজাকে সামনে রেখে এবং পবিত্র ঈদকে সামনে রেখে আমরা নির্বিঘ্নে জনসাধারণ যাতে ফুটপাত দিয়ে নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই অভিযান আমরা অব্যাহত রাখবো। ঈদ পর্যন্ত অন্তত মানুষকে স্বস্তি দিতে চাই।
নামার পরে যে প্রত্যেকটা দোকানগুলো উচ্ছেদ করার পরে তাদের বিরুদ্ধে তারা কোনো প্রতিবাদ কোনো কিছু জানাচ্ছে কিনা আপনাদের?
ধন্যবাদ। না, তারা কোনো প্রতিবাদ জানায় নাই, তবে তাদেরকে বলা হয়েছে যে আপনাদের যথেষ্ট পিছনে জায়গা আছে বা অন্যান্য জায়গাতে বা ইয়েতে বসে আপনারা ব্যবস্থা করতে পারেন। আর যদি আপনারা ফুটপাত দখল করেন, বারবার একই কাজ করেন, তাহলে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, এই ফুটপাত থেকে একটা বিশাল অংশের চাঁদাবাজরা চাঁদাবাজি করে আর কি, এখানে চাঁদা নেয়, এ বিষয়ে আপনার বক্তব্য?
বিগত 6 মাস হলো আমি এখানে যোগদান করার পর থেকে এই ধরনের কোনো তথ্য আমার কানে আসে নাই। যদি এইরকম কেউ অসাধু লোক এই কাজের সঙ্গে জড়িত হয়, আমরা তার আইনের আওতায় নিয়ে আসবো এবং আমাদের কোনো সদস্য যদি এটার মধ্যে জড়িত থাকে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, আমরা লক্ষ্য করলাম যে আপনারা ওই পাশ থেকে ফুটপাত উঠিয়ে উঠিয়ে এখানে অবস্থান করছেন বর্তমানে, কিন্তু ওই পাশে আবার বসে গেছে।
যদি এই যে কিছু অসাধু ব্যবসায়ী এইরকম কাজ করে থাকে, আমরা আগামীকাল থেকে আইনগত ব্যবস্থা নিয়ে তাদেরকে যাতে আর না বসতে পারে, সেই লক্ষ্যে আমরা আইনগত ব্যবস্থা নেব। বারবার যদি ইয়া করে, বারবারই আমরা আইনগত ব্যবস্থা নেব, যাতে তাদেরকে এই ফুটপাত থেকে অনুৎসাহিত করা হবে। ধন্যবাদ।